কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
Arshi, তুমি একটা কথা মনে রেখো, তুমি যদি আমার না হও এই দুনিয়ার কাউকে আমি তোমাকে হতে দেবো না।
কি রে রুদ্র, কি ধরনের কথা বলছিস?
কোনদিন জানি তারা বলে ফেলে, হয়তো বলেও ফেলেছে যে জ্যোৎস্না ম্যাডামকে আমি মেরেছি।
একটা হচ্ছে কয়বার?
6বার এসএসসি আর এইচএসসি হচ্ছে 7বার।
তোমারে প্রোটেকশন দিব আমি, আমি আছি না। হ্যাঁ
না না মামা, সাহস দেখায় কি করবো মামা, এখন তো আর
ওই হারাই গেলা। হ্যাঁ কি হলো?
না। ওই পুলিশের কথা জিজ্ঞেস করছো তো?
জানো?
না না জানি না কো মামা, এরা কি বলেনি কি কি কিসের জন্য এসেছে? এরা তো মানে ধরো যে মানে অদৃশ্য শক্তি, পাইতে পারোনি মামা।
ঠিকই বলছো। আমার কি মনে হয় জানো, পুলিশ মাঝে মাঝে হুদায় আসে এই পোলাপানে ডিস্টার্ব করার জন্য, বুঝছো না? ধরো কত আসছে, আগের বিল ছিল না কিছু, দিয়ে দিছে। দাঁড় ধরো গেলাম।
এই নাও বন্ধু তোমার টাকাটা। কথা আমার ফাইনাল, আরশিকে আমি চাই।
একদম আরশি তোমারই হবে বন্ধু। আর এই যে টাকাটা দিলা না, মনে করো কাজ হয়ে গেছে। কোন মশলা কি রান্না হবে এটা তো আমি ভালো করে জানি।
দেখো বন্ধু, আরশি আমার সব, আমার জান, আমার পরাণ। যে কোনো মূল্যে হোক, যে কোনো উপায়ে হোক, তুই অবশ্যই আমাকে আরশিকে পাইয়ে দিবি।
আরশি তোমারই হবে। টাকাটা নিছি না, টাকাটা তো হালাল করতে হবে। তুমি শুধু দিবারাত্রি আরশিরে নিয়ে স্বপ্ন দেখতে থাকো। বাহ, কথায় কাজে খুব মিল।
কিরে টগর, কিরে মামা, ওই যে আমগো থুয়া ক্যাম্পাসের মধ্যে ধান্দা বানি শুরু করে দিছে। কিরে তুই কি টেনে নিলি ওতে?
আরে কিসের ধান্দা, আমি তো বন্ধুর একটা কাজ করে দিব, সেইটার বিনিময়ে আমি কিছু টাকা নিলাম, আর তো বন্ধু সামনে নিলাম, ধান্দা হইলো কেমনে?
এই বেটা আমগো নুরা বুঝতে আস, তোর না 5000 টাকা দেওয়ার কথা, তোর টাকা উঠাইতে গিয়ে এই দেখ আমার বন্ধু মাথাটা ফাটা লাইছে।
ওই 5000 টাকা তো আমি রান্নার উজ্জ্বল আমি ফেরত দিয়ে দিছি।
কোন টগর, এই সমস্ত বুংবাং কথা কয়ে লাভ নাই। আমরা করি ফিটিং বাজি, তুই আমগো উপরে ফিটিং বাজি করবি? টাকার ভাগ দে।
ভাগ মানে কিসের ভাগ? আমি তো এটা কাজ করতেছি, আমি বন্ধুর হয়ে কাজ করতেছি।
বাইর কর, বাইর কর, টাকা বাইর কর, কথা কম কর। আমগো একটা কমিশন আছে না বেটা?
কিসের কমিশন?
বুঝছি তুই বেটা বহুত চালাক। ক্যাম্পাস যেহেতু আমগো, আমরা যেহেতু আইছি আর দেখে লাইছি, অন্তত 1000 টাকা দে।
আপনারা বড় ভাই দুইটা পয়সা আয় করুম, এই যে কষ্ট করতেছি, আমার যে মেধা খরচ হইব, এটার বিনিময়ে যে দুইটা পয়সা কিছু করুম তার তো কোনো সুযোগ রাখেন না।
ধরেন এই 1000 টাকা দিলাম, চা ঠান্ডা খায়েন।
কে টগর, কিসের টাকা দিলি?
আরে বড় ভাই নামের ফিটিং বাজেগুলা। আরে আমরা হচ্ছে কলেজের ছাত্র, ফিটিং খেলে অন্য জায়গা থেকে খা, আমাদের থেকে ধরে ধরে মুরগি বানায় এরকম ফিটিং খায়। এই যে তোর কাজটা করার জন্য আমি টাকাটা নিলাম, এ ফোরটা এই যে 1000 টাকা কমে গেল, 10% কমে গেল না এ ফোরটা।
আরে কি কলেজে বড় ভাই নাকি?
আরে নামে মাত্র বড় ভাই, সারা বছর ফেল করে, হোস্টেল ছাড়ে না, কিছু ছাড়ে না, খালি নেতাগিরি আর ভিপিদের পিছনে পিছনে ঘোরা।
ও ঠিক আছে, চল।
চল এটা দিয়ে দেখি হ্যাঁ কি হয়।
কি আর
ওটা করবেন ওইটা।
আপনি কে? আপনার পরিচয় কি?
ডলার।
হ্যাঁ, ডলার? কোন দেশের ডলার আপনি?
দেশ না, যশোর। যশোরের ডলার, কাম ফ্রম যশোর।
তো এখানে কি?
এখানে কি সেটা পরে, আপনার পরিচয়টা কি একটু দেবেন?
আমার নাম রবি, এই কলেজে আমি মাস্টার্স পড়তেছি। আজ এভিপি ইলেকশনটা হচ্ছে না, সেই ভিপি ইলেকশনের মূল ক্যান্ডিডেট আমি একজন।
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন, খুব ভালো খবর। Seven murder.
কি মার্ডার?
Seven murder. দেখবে এই ব্যাপারটা এখনই বুঝতে পারবা না, বুঝবা ধীরে ধীরে বুঝবা। আসি যেহেতু বুঝতেই হবে আমি কিটা, আমি কি, কোত্থেকে কিভাবে, সব A to Z বুঝে ফেলবা রে ভাই। এখন একটু প্রিন্সিপালের সাথে বসবো, প্রিন্সিপাল স্যারের সাথে একটু আলাপ আছে। আর তুমি যেহেতু এই জায়গা একটা ভিপি ক্যান্ডিডেট, সেভেন মার্ডার তো তোমার লাগবেই, অসুবিধা নেই। অ্যাডভান্স শুভকামনা। কিটা রে ভাই? হ্যালো
হ্যালো, হ্যাঁ ডলার ভাই, আপনি কি আজকে আমার ফর্মাল শার্টটা পরে কোথাও গেছেন?
ওরে বেটা, হ্যাঁ তুই এইভাবে ফোন দিছিস তুই আমারে? তোর সাহস কত বড়? তুই কার ছেলে, তুই কার লোক? হ্যাঁ, ডলার কাম ফ্রম যশোর। আগে স্যান বাইর কর, স্যান বাইর করে গেটিতে গলাটা নামাবি এক কোপ দিয়ে, ঠিক আছে? তারপরে তুই আমার ফোন দিবি, বাদ বাকি যা করার আমি করবো। তো
আরে ডলার ভাই, আমি তুরাজ। আপনি কি আমার ফর্মাল শার্টটা পরে আজকে কোথাও গেছেন?
আমি তো তোর এটা কইনি, আমি যেটা কইছি ওইটা করবি, তোর টেনশন নেই, ওই টেনশন আমার। স্যান দিয়ে ঘেটির থেকে গলাটা আগে নামা, তারপরে ফোন দিবি, তার আগে তুই আমার ফোন দিবি না।
হ্যালো। আরে কিসের থানা পুলিশ?
মালটা কেটে রে
ভাই কই দাঁড়ি না, মনে হইতেছে তো বড় কেউ ভাই।
এরকম চোখ রাখিস।
ঠিক আছে ভাই।
7 ডলার। আচ্ছা কি কইতেছিলাম, ওরা মারলো কেডা?
ভাই লোক ধরে মারছিল যে আপনার ওই যে টগর নাম একটা পোলা আছে বুঝছেন, ও হলো মেইন কালপিট।
চল টগর একটু টকবক করাই দিয়ে আয়।
ভাই আপনি এটা কি বললেন, এই সামান্য বিষয় আপনার গেলে হইব? আমি আছি ভাই, আপনার এটা আমার উপরে ছেড়ে দেন, এই প্যারাটা আমি লই, আপনার লাগবো না। আর ভাই ওই যে গতকালকে বুঝছেন আমি আর জগলু ওর লগে কথা কইছিলাম, এখন এটা মিলমিশ মনে হয়ে যাবো, এটা নিয়ে ভাই আপনি প্যারা খান, আমি আছি।
তোরা সামাল দিতে পারবি তো?
হ্যাঁ ভাই কি কন, এই সামান্য বিষয় যদি না পারি আর কি হইল কন।
ভালো, ছোটখাটো বিষয়গুলো আসলে আমাকে না জড়ানোই ভালো, তোরা সামাল দিস.
ঠিক আছে।
চল, ওয়াকের অবস্থা ভালো না, একটু ধান্দা পানি করে নি।
ধান্দা?
হ্যাঁ
আজকে আপনি ধান্দা করতে পারবেন।
ফেরা এত প্রশ্ন করস কি? হ্যাঁ, আমি ধান্দা করলে কি একা খাই নাকি? তোরা সবগুলো পাস না? চল।
চট করে একটা চা বানাতে হবে, বেশি করে মিষ্টি দিতে হবে, ঘুটা মারতে হবে, আমার হাতে দিতে হবে, আমি আরাম করে খাবো।
পাইতে পেরেছি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না কো।
হ্যাঁ, গুরুত্ব বলি আমি কিডা, আমি কিডা? আমি হচ্ছে dollar, come from Jessore, 7 murder, বোঝা গেছে?
ও সেভেন মার্ডার, সেটা তো পাইতে পারলাম, কিন্তু পরিচয়ের সাথে সেভেন মার্ডার সেটা আবার কি গো?
এত কথা দরকারটা কি? না কতি যাচ্ছি, এত বেশি কথা কিসের জন্য করছো? তোমার কাজটা কি?
আমার কাজের কথা জিজ্ঞেস করছেন? হ্যাঁ, আমার আর কাজ কি হবে, এই চা বানানো, বিস্কিট টিস্কিট এগুলি, মানে মুদি দোকান চালানো আর কি।
বাহ, সেইটা মনোযোগ দিয়ে করতেই হবে। এত বেশি কথা কবা না, বেশি কথা বক বক করা আমি একদম অপছন্দ করি। শর্ট করে তাহলে চাটা বানাই ফেলবা, ছোট্ট করে কফির ঝাঁকি হবে, সুন্দর করে চাপি মারে, ঠিক আছে? চা আর কফি মিলায় একটা সুন্দর করে কম্বিনেশন করে মাইরে দাও দি।
হ্যাঁ পাইতে পেরেছি, কিন্তু প্রবলেম কি বুঝতে পেরেছেন? আমার দোকানে তো কফি নাই গো।
সে কফি নেই, সর্বনাশ হয়ে গেল। আমি তো চা আমি এভাবে খাতে পারি না, একদম পারি না। আরে বাবা, চার সাথে একটু কফি এরকম ঝাড়িয়ে দিতে হবে, ওইটা গুলাতে হবে, তা নাহলে তো চা মুখে দিতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করি, হ্যাঁ আপনাকে মালাই মেরে চা দেই।
কি
আচ্ছা ভাই একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি কার কাছে এসেছেন, কোথায় আসছেন?
এই যে আবারও বেশি কথা, আমি কলম না, বেশি কথা কিন্তু আমি পছন্দ করি, বেশি বক বক করা যাবে না। প্রিন্সিপালের সাথে আমার আলাপ আলোচনা আছে, সেখানে যাবো, কথা কব। আচ্ছা ভালো কথা, এত যে চা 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 করা হচ্ছে, সেই চা পাতি কোন কোম্পানির?
সেটা তো বলতে পারবো না কো। হয়েছে কি, মানে দোকানে তো মেলা কাপ চা বিক্রি হয়, এর জন্য একবারে একটা বড় প্যাকেট ধরে চা কিনে ফেলি। হ্যাঁ, কোম্পানির নাম বলতে পারবো না কো, তবে আপনাকে মালাই মেরে চা দেই, মজা পাবেন।
মজা পাবো। আবারও বেশি কথা, আমি কিসি মজা পাবো কিসি মজা পাবো না সেটা তুমি কি করে বুঝবা? তুমি আমার চান আমি কি আমি কি করি করতে আইছি কিছুই তো জানো না, তাহলে এত কথা কিসের জন্য করছো?
বলছি কি, মানে আমি নিজ হাতে আপনাকে মালাই মেরে একটা চা দেই, চা যদি মজা না পান তাহলে পয়সা দিতে হবে না কো।
পয়সা দিয়া লাগবে না কেন? আমার ফকির মনে হয় না? আমার চেহারা আমার গেটআপ দেখে কি ফকির মনে হয়েছে? তোমার ধারণা আছে আমি কি আমি কি কইছি? আমি কি আমি Dollar, I am from Jessore, seven murder, ভুলে গেছো?
না না, আপনি কি মানে বলছি কি, আপনি তো কে সেটা আমি তো পাইতে পারি নাই গো। হ্যাঁ, তো আপনি যদি চা না খাইতে চান, আপনি তো প্রথম আমার দোকানে এসেছেন, মানে আমার মেহমান, এর জন্য বলছি কি একটু অন্য কিছু খাওয়াই আপনার।
অন্য কিছু খাওয়াতে চাও? তোমার যে দোকানের অবস্থা, অন্য কি খাওয়াবা সেটাও তো বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, যাতে সম্মান করে একটা দুধ চা খাওয়াতে চাইছো, আমি প্রিন্সিপালের সাথে কথা কইয়ে আসি, দুধ চাটা আমি খাইয়ে যাবো, অসুবিধা নেই।
আরে লোকটা কি দামি মানুষ নাকি চিটার? হ্যাঁ, অবশ্য আচার ব্যবহার দেখে তো বোঝা যাচ্ছে না কে কি ধরনের মানুষ। আবার ওই সেভেন মার্ডারের কথা বলছে, মানে 7টা খুন। পাইতে পারছি না, চাপা মারছে নাকি। যাক।
আপনার পরিচয়?
আমি
আপনার পরিচয়?
ও আমি আমি Dollar, Dollar come from Jessore.
এটা কোনো পরিচয় না। আপনি কে? আপনি কে? কেন আসছেন এখানে?
ও না, আমি ওই ভর্তির ব্যাপারে কথা বলতে আসছি।
ওহ, আগে বলবেন না যে ভর্তির ব্যাপারে কথা বলতে আসছেন।
আচ্ছা আচ্ছা, কি এই বলেন বলেন, মানে কি খাবেন, চা না কফি নাকি cold drinks?
না, thank you, thank you. আমি আসলে চা কফি কোল্ড ড্রিঙ্কস কোনোটাই খাবো না, ধন্যবাদ আপনার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আচ্ছা মানে ক্যান্ডিডেট কে, মানে ক্যান্ডিডেট আপনার কি হয়? মানে আপনি কি ক্যান্ডিডেট মামা, দুলাভাই নাকি বড় ভাই? কে ক্যান্ডিডেট কে? মানে কলেজে ভর্তি হবে কে?
না মানে আমি ঠিক আমি বুঝতে পারতেছি না, মানে আমারে দেখে কি অভিভাবক অভিভাবক লাগতেছে নাকি?
না মানে আমি বলতে চাচ্ছি আপনার পরিচয়টা কি, কেন আসছেন এখানে?
স্টুডেন্ট, আমি স্টুডেন্ট, মানে আমি ক্যান্ডিডেট, আমি ভর্তি হতে চাইছি। মানে আপনাকে কলেজে আমি ওই যে সমস্ত কিছু জমা টমা দিছিলাম, এই কলেজে আমার চান্স হয়ে গেছে। তা ব্যাপার হচ্ছে ভর্তি হয়ে যাওয়ার কথা ছিল, ফট করে একটু দেরি হয়ে গেল।
দেরি করলা কেন? ভর্তি হলো টাইমলি ভর্তি হয় না কেন?
ওই নিয়ে হয়েছে যে এর থেকে আরো অনেক ভালো কলেজ আছে না, সেই কলেজগুলোতেও আমি চান্স নিয়েছিলাম, কিন্তু হয়নি, বুঝতে পেরেছেন? খুব মনটা খারাপ হয়েছে। কি করবো, এই জায়গায় ব্যাক করে ফেললাম, ততক্ষণে দেরি হয়ে গেছে। আপনার একটা অনুমতি লাগবে, না হলে তো ভর্তি হওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি কেন এখানে আসছো। তুমি করো, অফিস রুমে যাও, যে একটা ফর্ম আছে ফর্মটা পূরণ করবা, তারপর একটা অ্যাপ্লিকেশন নেবো, আমাকে আমার রুমে আসার দরকার নেই, আমি অ্যাপ্লিকেশনে আমার পিয়ন দিয়ে এনে সাইন করে দেবো, তাহলে ভর্তি হয়ে যাও। উঠো।
Thank you, thank you, thank you.
এই শোনো শোনো, আচ্ছা তোমার পড়ালেখায় কি মানে অনেক গ্যাপ, অনেক গ্যাপ ছিল না?
অনেক দীর্ঘ
দীর্ঘ কিরকম বছর হবে? 10-12 বছর হবে?
না স্যার, অত না, এই 5 4 5 6-এর মধ্যেই পড়বে আর কি। ঝামেলা হয়ে গেছিল তো, যে জেলের মধ্যে,
যে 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 মানে
জেল, জেল না, জেল না, আপনি কি জেল শুনছেন?
হ্যাঁ
না, ওই জেলে, জেলে মানে কিছুদিন নিজেকে একটা অ্যাডভেঞ্চারের মধ্যে নিয়েছিলাম, মানে জেলে হওয়ার শখ জাগিয়েছিল, সমুদ্রে চলে গেছিলাম। আমাকে ওই যে খুলনায়, বুঝতে পারছেন, সমুদ্রে জেলেদের সাথে কাটাতে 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 কোন সময় যেন 4-5 বছর কেটে গেছে। আচ্ছা পরে স্যার এইসব ইতিহাস আমি শুনব।
ঠিক আছে, এই ইতিহাস আমার শোনার সময় নেই, আমার শোনার দরকারও নাই। যাও, তুমি যা বলছো তা করো, যাও।
Thank you, thank you. Jail না কিন্তু স্যার, জেলে। জি।
মোবারক, হ্যাঁ মোবারক, যাকে তাকে আমার রুমে ঢুকতে দাও কেন? তোর চাকরি আমি খেয়ে ফেলবো। জেলে? আল্লাহ জানে জেলে নাকি জেলখানায়। ভয়ঙ্কর। আবার কি ঠান্ডা মাথায় বলে, আরো ভালো ভালো কলেজে পরীক্ষা দিয়েছিলাম, সেখানে চান্স পাই নাই, তাই বাধ্য হয়ে আপনার কলেজে আসলাম। লজ্জা করে না?
কিরে বাটপার, কি মনে কইরা আজকে বাঘের সামনে পড়লি? হ্যাঁ,
ওরে বাটপার, ওরে চিটা, বাঘ শিকার করা আমার নেশা।
বাঘ শিকার হয় না, বাঘ শিকার করে। বাদ দে, কি কাজে আসছিলি? যা বলার আছে বইলা জাগা।
তুই আমার নামে উল্টাপাল্টা নিউজ করাইতেছিস কেন? হ্যাঁ, মানুষের কাছে উল্টাপাল্টা কথা বলে বেড়াচ্ছিস, আর এখন সাংবাদিক দেখে ঘুষ দিয়ে আমার নামে বড় বড় রিপোর্ট করাইছিস।
আমি কাউরে ঘুষ দিই নাই।
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ আছে?
হ্যাঁ,
হ্যাঁ, প্রমাণ নিয়ে আয়, যা আগে প্রমাণ নিয়ে আয়।
সময় সুযোগ বুঝে প্রমাণ তোর সামনে আমি ঠিকই নিয়ে আসবো।
শোন রবি, তুই কোনো টেন্ডার ড্রপ না করে কলেজে ঘুষ দিয়া যে কাজ ভাগায় নিছস, তোর কি মনে হয়েছে? হ্যাঁ, এটা সাংবাদিকরা জানবে না? অবশ্যই জানবে। সাংবাদিকরা জানছে, এই জন্যই তারা রিপোর্ট করছে।
এই পল্টন, আমি টেন্ডারটা পাইছি লিগ্যাল ওয়েতে, কোনো ইলিগ্যাল ওয়েতে আমি টেন্ডারটা নিয়ে নাই। আর তুই যেভাবে সাংবাদিক ম্যানেজ করতেছিস, সেই সাংবাদিক ম্যানেজ করা আমিও করতে পারি।
তুই কি এখন সাংবাদিকদেরকে ঘুষ দিবি? হ্যাঁ, পারবি না। কয়জনের ঘুষ দিবি? কয়জনের কলমের লেখা আটকাবি? কর, আমিও দেখি কতটুকু করতে পারস। আরেকটা কথা, তুই যে কাজটা পাইছস না, ওই বিল্ডিং এর কাজ কিভাবে তুই শেষ করবি ওইটাও পল্টন দেখে রাখবে।
তার মানে তুই বলতে চাচ্ছিস তুই আমার কাজে বাধা হয়ে দাঁড়াবি?
হ, বাধা দিমু। কি করবি তুই?
তাহলে রক্তের হোলি খেলুম আমি।
আমি বয়ে বয়ে দেখুম, আমিও রক্ত দিয়া গোসল করব।
করবি? হ্যাঁ, তাহলে হয়ে যাক।
কোনো গ্যাঞ্জাম হবে না।
এই তুই কে? আরে ভাই আপনি কে?
ডলার ভাই সর।
একদম আস্তে, কোনো গ্যাঞ্জাম হবে না, কোনো গ্যাঞ্জাম হবে না। আমি কিটা? আমি Dollar. Come from Jessore, seven murder, এসব মারামারি, হত্যা, মার্ডার এসব আমি বুঝি।
জ্যোৎস্না ম্যাডামকে পটিয়ে বুঝিয়ে ইনস্টিগেট করে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যেয়ে কি করে? জিডি করে।
আমারে কিটা পাত্তা দিল না দিল সেটা নিয়ে আমি মাথা ঘামাই না, আর তোমরা আমারে পাত্তা দিবা কি না তোমাকে ব্যাপার।
তো আমি কলেজে না গিয়ে কি করব?
তোকে আমি বিয়ে দিয়ে দিব, ছেলে দেখতেছি, তুই ঘর সংসার করবি।
এই কলেজে আপনারা মারামারি করেন, চাঁদাবাজি করেন, আপনাদের পোলাপাইন দিয়ে কি করেন? ফিটিং দেন।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.